এই বার্তা তোমার জীবনের শেষ বার্তা হতে পারে, এটা তোমার জীবনের শেষ সুযোগ, কারণ মহাবিশ্ব তোমাকে নিজে থেকেই এই বার্তা পাঠিয়ে জানাতে চায় যে এই সুযোগ হাতছাড়া করো না, কারণ বছরে একবারই এই সুযোগ আসে। তুমি কি জানো তোমার দুঃখ, তোমার ভাবনা, তোমার চিন্তা, তোমার অসম্পূর্ণ ইচ্ছেগুলো খুব সহজেই খুব দ্রুত বাস্তবায়িত হতে পারে, কারণ এসে গেছে সেই দিন, যে দিনকে তুমি ঈশ্বরের দিন বলে ভাবতে পারো। তুমি ভাবতে পারো এই দিনটি মহাবিশ্বের কাছে প্রার্থনা করার সবচেয়ে শ্রেষ্ঠতম দিন। এই দিনে তুমি যদি মহাবিশ্বের কাছে কিছু চাও, এই universe তোমাকে কখনো ফিরিয়ে দেবেন না, কারণ এই দিন হলো বিশেষ শক্তিশালী একটি দিন। আগামী 5ই মে 2025 পোর্টাল, এক বিশেষ পোর্টাল। এই 5-5 নাম্বারটাকে তোমরা অ্যাঞ্জেলিক নাম্বারও ভাবতে পারো, কারণ এই শক্তিশালী নাম্বারটি আসলেই উদ্যমী প্রবেশদ্বার হিসাবে প্রত্যেক বছর 5ই মে খোলা হয়। এই প্রবেশদ্বারটি তাৎপর্যপূর্ণ, যার কারণে এটি তীব্র আধ্যাত্মিক শক্তির সময় এবং বৃদ্ধি এবং রূপান্তরের জন্য একটি শক্তিশালী সুযোগ। আর এই অ্যাঞ্জেলিক নাম্বারের বিশেষ গুরুত্ব প্রত্যেকটি মানুষের জীবনেই অপরিসীম। তাই এই বিশেষ দিনটিকে নষ্ট না করে কাজে লাগান। বিশেষ দিনটির বিশেষ সুযোগ, শক্তিশালী দিন। এই দিন আপনি সকালবেলা ব্রাহ্ম মুহূর্তে হলে খুবই ভালো হয়, কিন্তু তাও যদি সম্ভব না হয় অন্য যে কোনো সময় আপনি মহাবিশ্বের সঙ্গে মন শান্তি করে আপনার মনের সমস্ত কথা উজাড় করে জানান। বিশ্বাস করুন, আপনি যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, আপনার সকল কথা ঈশ্বর জানতে পারবেন, তখন আপনি নিজেই বুঝতে পারবেন, হ্যাঁ, ঈশ্বর আপনাকে সত্যিই ভালোবাসেন। তাই আজ আপনার কোথায় থাকার কথা ছিল আর আপনি কোথায় আছেন। 5-5 পোর্টালটি হলো পজিটিভ থিঙ্কিংয়ের জন্য, ইতিবাচক শক্তিকে আকর্ষণের জন্য। তাহলেই যত ইতিবাচকতা আছে সেই ইতিবাচক শক্তিগুলো আকর্ষিত হবে আপনার জীবনে। আর এই দিন আপনি বলতে পারেন এক স্পিরিচুয়াল ডে, অর্থাৎ এক বিশেষ শক্তিশালী দিন, যে দিন আপনি আপনার মনস্কামনা পূরণ করতে পারবেন। পৃথিবীর যত ইতিবাচক শক্তি আছে, মহাবিশ্বের সেই সকল ইতিবাচক শক্তিকে আকর্ষণ করতে পারবেন।
তবে তার জন্য প্রয়োজন আপনার অন্তরের বিশ্বাস এবং ভালোবাসা, ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞতাবোধ। এই 5-5 portal আপনাদের কাছে নিয়ে আসবে অপরচুনিটি। আপনি আপনার জীবনে গ্রোথ অর্থাৎ এগিয়ে যেতে পারবেন, উন্নতি করতে পারবেন, সফলতার চূড়ায় পৌঁছতে পারবেন। 5-5 portal universe যখন আপনার কাছে আশীর্বাদ হিসেবে পাঠিয়েছেন এই বার্তা, তখন মনে রাখবেন universe কিন্তু দেখবেন যে আপনি রেডি কিনা তা নয়, তা কিন্তু দেখবেন না। মহাবিশ্ব দেখবেন যে আপনি রিয়েল কিনা। যদি আপনি রিয়েল হয়ে থাকেন তবে সত্যি আপনার ভাগ্য বদলাবে। এই 5-5 portal আপনার জীবনে নিয়ে আসছে গোল্ডেন জার্নি। তাই এই দিনটিকে আপনি বিশেষভাবে সারাদিন এমন একটা চিন্তায় মগ্ন থাকবেন, সবসময় পজিটিভিটি কাজ করবে আপনার মধ্যে, আর আপনি এই পৃথিবীর সকল ইতিবাচক শক্তিকে আকর্ষণের চেষ্টা করবেন। ভালো চিন্তা, ভালো ভাবনা, আপনি এর মধ্যেই নিমজ্জিত থাকবেন এই বিশেষ দিনটিতে। মনে রাখবেন এই বিশেষ দিনে আপনার মন এবং মুখ যেন এক থাকে, অর্থাৎ মনে একটা ভাবছেন, মুখে আরেকটা বলছেন, এমনটা নয়। মনে যা ভাববেন মুখেও তাই বলবেন। নিজেকেও পজিটিভ রাখার চেষ্টা করুন। নিজের অন্তরাত্মার শক্তির মধ্যে এক ইতিবাচক সত্তা আছে, সেই ইতিবাচক সত্তাকে জাগিয়ে তোলার চেষ্টা করুন। 5-5 পোর্টালের পরে 6 থেকে 7 দিন, অর্থাৎ আগামী 7 দিন ধরুন, তার মধ্যে আপনার জীবনে এমন কিছু পরিবর্তন আসবে যে আপনি ইতিবাচক শক্তির সঙ্গে সংযুক্ত হয়ে যাবেন এবং প্রত্যেকটি এই পৃথিবীতে যত ইতিবাচক শক্তি আছে আপনার সাথে আকর্ষণের জন্য, সংযুক্ত হওয়ার জন্য চেষ্টা করবে। আপনি কি জানেন আপনি আপনার জীবনে এমন সাফল্য পেতে চলেছেন যে সাফল্য শুধু আপনার জন্যই অপেক্ষা করেছিল, যে সাফল্য আপনার জন্যই লেখা হয়েছিল। শুধু সময়ের অপেক্ষা, সময়ের ব্যবধানে অনেকটা দেরি হয়ে গেল, কিন্তু দেরি হলেও এমন বেশি দেরি হয়নি। আমার প্রিয় সন্তান, মহাবিশ্বের এই শক্তিশালী বার্তা তুমি পেয়েছ। আগামী 5ই মে তোমার জীবনের এক বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই পৃথিবীর ইতিবাচক শক্তিকে আকর্ষিত করো, মনকে স্পষ্ট করো, শক্তিশালী করো এবং পজিটিভিটির মধ্যে তুমি ডুবে যাও। তুমি কল্পনা করো তোমার প্রত্যেকটি চিন্তার মধ্যে এক ইতিবাচক শক্তি আছে এবং তোমার প্রত্যেকটি চিন্তা, তোমার প্রত্যেকটি স্বপ্ন যেন এক বিশেষ শক্তি দিয়ে তুমি দেখেছো এবং তা পূরণ হয়েছে। মহাবিশ্ব তোমার সেই স্বপ্নকে পূরণ করেছেন। আগামী 7 দিনের মধ্যে, এই শক্তিশালী দিনটির পর 7 দিন আপনি দেখুন এক পজিটিভ ভাইব্রেশন আপনার জীবনে আসবে।
কোনো কিছুই আপনাকে মারতে পারবে না। নেতিবাচক চিন্তা, নেতিবাচক ভাবনা আপনার জীবনে আসলেও তারা আর টিকবে না, কারণ আপনার পজিটিভ ভাইব্রেশন এতটাই বেড়ে যাবে, আপনি আর ভেঙে পড়বেন না, আপনি আর দুঃখ পাবেন না, আপনি আর থমকে দাঁড়াবেন না, আপনি এগিয়ে যাবেন। আর আপনার মধ্যে যে হতাশা কাজ করছিল, যে নিরাশ আপনি হয়ে গিয়েছিলেন, সেই হতাশার দিন শেষ, সাফল্যের দিন শুরু, অগ্রগতির দিন শুরু। কারণ সেই সময় যে এসে গেছে আর আপনাকে হাত ছানি দিয়ে ডাকছে। মহাবিশ্ব বলছে, আমার প্রিয় সন্তান, এখন থেকে তুমি এই পৃথিবীতে যত ইতিবাচক শক্তি আছে তার সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করো আর নেতিবাচক শক্তিগুলোকে দূর করো, বর্জন করো নেতিবাচক সত্তা, নেতিবাচক ব্যক্তি, নেতিবাচক মানসিকতাকে। তোমার জীবন হবে আলোকময়, তোমার জীবন হবে সুন্দর, তুমি হবে সেই ব্যক্তি যার ডাকে প্রত্যেকবার, প্রত্যেকটা সময় মহাবিশ্ব সাড়া দেবেন এবং তুমি তার আশীর্বাদ লাভ করবে। তোমার জীবন এখন ঘুরে যাবে, সম্পূর্ণ পরিবর্তন ঘটবে তোমার জীবনের। তোমার ছোট ছোট ইচ্ছে পূরণ হবে, তোমার স্বপ্ন পূরণ হবে, তুমি সকলের ভালোবাসা পাবে, সমাজে তোমার নাম, যশ, খ্যাতি ছড়িয়ে পড়বে। তুমি তোমার এই ক্ষুদ্র জীবনে এক বৃহৎ প্রতিভা সম্পন্ন ব্যক্তি হয়ে উঠবে। আজকের মহাবিশ্বের বার্তা এখানেই শেষ করছি। তুমি এই বার্তা অন্তর থেকে গ্রহণ করো আর মহাবিশ্বকে ধন্যবাদ জানাও। তোমার জীবনের পরিবর্তন তোমার হাতেই রয়েছে। Thank you universe, thank you universe, thank you universe. মহাবিশ্ব, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বার্তা তুমি আমায় পাঠিয়েছো। আমার জীবনের প্রত্যেকটি ইতিবাচক শক্তি তুমি আমাকে দিয়েছো। আজ তোমার জন্যই আমি এতটা সুখে আছি, আনন্দে আছি, ভালো আছি। তোমাকে আবারও বলি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।